আমের বীজে উপকারী ফাইটোকেমিক্যাল থাকে, যা রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয়। বিশেষ করে এর ভিতরের বীজটা বের করে পাউডার করে যদি খাওয়া হয়, তাহলে রক্তে গ্লুকোজের পরিমাণটা কমায়। যেমন ম্যানগিফেরিন যৌগ আমের বীজে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ম্যানগিফেরিন যৌগই রক্তে গ্লুকোজের পরিমাণটা কমায়। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ডায়াবেটিক যৌগ, যেটা কিনা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। ম্যানগিফেরিন ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে এবং রক্তে যে গ্লুকোজের পরিমাণ থাকে সেই গ্লুকোজের পরিমাণটাকে কমিয়ে দিতে সহায়তা করে। ইন ভিট্রো এবং ইন ভিভো স্টাডিতে দেখা গেছে যে আমের বীজের পাউডার সেবন করলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমায় এবং টাইপ 2 ডায়াবেটিসের জন্য অত্যন্ত উপকারী। তবে আমের বীজ পাউডার করে পানিতে মিশিয়ে সেবন করার ক্ষেত্রে তেমন কোনো ক্লিনিক্যাল ট্রায়াল এখনও হয়নি। সুতরাং পরিশোধিত না করে যদি আমের বীজ কেউ সেবন করেন এভাবে, তাহলে আমের বীজে যে সায়ানোজেনিক গ্লাইকোসাইড থাকে, এটা অত্যন্ত বিষাক্ত, মানবদেহের জন্য ক্ষতি হতে পারে। সুতরাং আমের বীজ পেলেই ডায়াবেটিস থাকলে বা রক্তে গ্লুকোজের পরিমাণ কমানোর জন্য যত্রতত্রভাবে খেয়ে ফেলা উচিত নয়। একজন চিকিৎসকের সাথে পরামর্শক্রমে শোধন করে তারপর খেতে হবে।